খুব প্রয়োজনীয় গল্প এটা, যে যেমন তার স্ত্রী হবে ঠিক তেমন। তো এরকম হয় যে একদিন একটা লোক, খুব ধার্মিক লোক, সে একটা বাচ্চা খুঁজে পায় রাস্তার সাইডে, ছোট বাচ্চা। সে জানতে পারে যে এই বাচ্চাটা একটা জারজ সন্তান। তো এভাবে সে বাচ্চাটাকে পালে পোষে অনেক বড় করে। বড় করার পরে একদিন বড় হওয়ার পরে বাচ্চাটাকে বিয়ে করায়। বিয়ে করানোর পরে তো ওই বাচ্চাটাও পড়াশোনা করে। তো একটা জায়গায় সে দেখতে পায় যে, যে যেমন তার স্ত্রী হবে ঠিক তেমন। কিন্তু সে বাচ্চাটা জানতো যে সে জারজ, বাট এটা তো সে প্রকাশ করে না কারো কাছে, এটা জানতে পারতো সে। তারপরে সে বিয়ে করলো, বিয়ে করে তার স্ত্রীকে ঘরে আনলো। স্ত্রীকে ঘরে আনার পরে সে তার স্ত্রীকে জিজ্ঞেস করলো যে তোমার বাবার নাম কি? তো স্ত্রী বলল যে আমার বাবার নাম মিস্টার রহিম। কিন্তু সে জিজ্ঞেস করলো যে না, এই নামে হবে না, তোমার মাকে জিজ্ঞেস করে আসো যে তোমার আসল বাবার নাম কি, আর না হলে তোমার সাথে আমি সংসার করব না। তখন সেই মেয়েটা তার মার কাছে তার বলতে পারে না, নানিকে জিজ্ঞেস করছে যে আসলে এটা আমার বাবার নাম কি। তখন সে জানতে পারে যে আসলে তার বাবা যে জন্মদাতা পিতা সে না, মায়ের কাছ থেকে পরে জানতে পারে যে আসলে অন্য একজনের মাধ্যমে তার জন্ম হয়েছে। তো এই গল্পটা অনেক বড় গল্প, কিন্তু আমি শর্টকাটে বললাম। এটা হচ্ছে গিয়ে প্রমাণ হয় যে, যে যেমন তার স্ত্রী হবে ঠিক তেমন। আপনি যেটা করবেন ঠিক তারই প্রতিফলন আপনার সামনে এসে পড়বে। আপনি চাইলেও যে না, আমি খারাপ কাজ করি কিন্তু ভালো একটা মেয়েকে বিয়ে করবো, এটা সম্ভব না। ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।